ঢাকিকাকু, অভীক বসু। বর্ষাকালে শরৎ ঋতু দেয় কি মনে ধরা, তবু আমায় লিখতে হবে পুজোর দিনের ছড়া। দুর্গা নিয়ে লিখছি ছড়া, সংখ্যা লাখে লাখ। আমার ছড়ার বিষয় এবার ঢ্যাম কুড়কুড় ঢাক। মনে পড়ে পঞ্চমীর ওই শিউলি ঝরা ভোরে, মা আসতেন নৌকো বেয়ে কিংবা গজে চড়ে। হঠাৎ কানে উঠত বেজে গিজদা গিলিং বোল, ঢাকি কাকু হতেন হাজির সঙ্গে কাসর ঢোল। জামায় গাঁথা মেডেল কত ঢাক বাজিয়ে জিতে, এইসব নিয়ে নাচত কাকু সন্ধ্যা আরতিতে। বিসর্জনের আগে কাকু বোল তুলতো ঢাকে, মা দিদিরা সিঁদুর নিয়ে করতো বরণ মাকে। সেসব এখন স্মৃতির পাতায়, হয় না পুজো আর। নদীর কূলের মতোই ভাঙে যৌথ পরিবার। ঢাকি কাকুর বয়স অনেক, থাকতেন পাড়া গায়ে। গত পুজোয় গিয়েছিলাম করতে প্রণাম পায়ে। একলা ঘরে শুয়ে অবশ পক্ষাঘাতে, ঢাকের কাঠি আর ধরে না জোর নেই তার হাতে। বসেছিলাম কাকুর পাশে দু চার কথা বলি, জীবন নদী শুকিয়ে গিয়ে চর পড়েছে পলির। দূরের থেকে ঢাকের আওয়াজ হঠাৎ ভেসে এলো, ঢাকি কাকু আবার যেন নতুন জীবন পেল। যতই শোনে ঢাকের আওয়াজ চোখ করে জল জল, একটু পরেই চোখ দুটিতে জল করে টল টল। নমস্কার।